Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব পাখি চেনো। আর এখানে কিছু পাখির ছবি আছে এবং এই পাখিগুলিকে ইংলিশে কি বলে তা আমরা চলো জেনে নিই। তো প্রথমেই আছে ময়ূর। ময়ূরকে ইংলিশে কি বলে? ময়ূরকে বলে পিকক। তারপরে আছে টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে কি বলে? টিয়া পাখিকে বলে প্যারট। তারপরে আছে পেঁচা। পেঁচাকে কি বলে? আউল। তারপরে আছে
কাক। কাককে ইংলিশে বলে ক্রো।
তারপরে আছে মুরগি। মুরগিকে কি বলে? হেন। তারপরে আছে মাছরাঙা। মাছরাঙাকে কি বলে? মাছরাঙাকে বলে কিংফিশার। তারপরে আছে চড়ুই পাখি। চড়ুই পাখিকে কি বলে? স্প্যারো। তারপরে আছে হাঁস। হাঁসকে কি বলে? হাঁসকে ইংরেজিতে বলে ডাক। তো তারপরে আছে ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংলিশে বলে ডাভ। তারপরে আছে পায়রা। পায়রাকে ইংলিশে বলে পিজন। তারপরে আছে ঈগল। ঈগল পাখিকে ইংলিশে বলে ঈগল। তারপরে আছে চিল। চিলকে ইংলিশে বলে কাইট। তো চলো বাই বাই ফ্রেন্ডস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.